আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। morigaon জেলা মুখ্যমন্ত্রীর ড্যাশ বোর্ডে ষষ্ঠ স্থানে উন্নীত হয়ে রাজ্যের মধ্যে অন্যতম সফল জেলা হিসেবে পরিগণিত হয়েছে। জেলাগুলির প্রদর্শন ও পারদর্শিতার ভিত্তিতে মুখ্যমন্ত্রীর ড্যাশবোর্ডে থাকা ষোলোটি বিভিন্ন বিভাগের কাজকর্ম এবং সেবা মূল্যায়নের ভিত্তিতে জেলাটি ষষ্ঠ স্থান দখল করে। গৌহাটিতে অনুষ্ঠিত দুদিনের জেলা আয়ুক্তদের সম্মেলনে একথা জানানো হয়েছে। জেলাগুলির প্রদর্শন ও পারদর্শিতা নিরূপণ করা সহ পরস্পরের মধ্যে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ গড়ে তোলা এবং জনসাধারণের জন্য প্রদান করা সেবার মান উন্নত করার জন্য মুখ্যমন্ত্রী ড্যাশ বোর্ডে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, বিদ্যালয় শিক্ষা, কৃষি, রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা সহ মোট ষোলোটি বিভাগের সেবা ও কাজকর্মের মূল্যায়ন করা হয়। প্রতিটি বিভাগের চল্লিশটি বিভিন্ন বিষয়ের পরিমাপ মূল্যায়নের মাধ্যমে এই জেলাগুলির স্থান নিরূপণ করা হয়েছে।
লক্ষ্মণ প্রসাদ আচার্য আসামের নতুন রাজ্যপাল হিসেবে গতকাল শপথ গ্রহণ করেন। গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণু নবনিযুক্ত রাজ্যপালকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। লক্ষ্মণ প্রসাদ আচার্যকে আসামের সঙ্গে মণিপুরের রাজ্যপাল হিসেবেও অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। লক্ষ্মণ প্রসাদ আচার্য এর আগে সিকিমের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma সহ মন্ত্রিপরিষদের কয়েকজন সদস্য ও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিকে গোলাপচাঁদ কাটারিয়া গতকাল আসাম থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছেন। বরঝাড়ের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে শ্রী কাটারিয়াকে গার্ড অব অনারের মাধ্যমে বিদায় জানানো হয়। আসাম সরকারের নির্দেশে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে খাদ্যে বিষক্রিয়া এড়াতে জনসাধারণকে সতর্ক থাকতে আবেদন জানানো হয়েছে। জেলা প্রশাসন থেকে জনসাধারণকে খাদ্যদ্রব্যের বিষাক্ত প্রতিক্রিয়া থেকে বাঁচতে খাদ্য সামগ্রীর প্রস্তুত প্রণালী সম্পর্কে কিছু পরামর্শ জারি করা হয়েছে। রাজ্যের খাদ্য সরবরাহ গ্রাহক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে জারি করা এই নির্দেশাবলীতে খাদ্যদ্রব্য প্রস্তুত করার সময় বাসনপত্র ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে এবং শাকসবজি চার থেকে পাঁচবার পরিষ্কার জলে ধোয়ার অনুরোধ করা হয়েছে। প্রস্তুত করা খাদ্য সামগ্রী ভালোভাবে ঢেকে রাখারও পরামর্শ দেওয়া হয়েছে। কাছাড়ের জেলার নির্বাচনী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ধলাই তপশিলি সংরক্ষিত বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য সংশোধিত খসড়া ভোটার তালিকা গতকাল প্রকাশ করা হয়েছে। প্রকাশিত খসড়া তালিকা জেলা নির্বাচনী আধিকারিক, সহকারী নির্বাচনী আধিকারিকের কার্যালয় এবং ধলাই বিধানসভা কেন্দ্রের সব বিএলওদের কাছে দেখতে পাওয়া যাচ্ছে। এই খসড়ার বিষয়ে জনসাধারণের কোনো ধরনের দাবি ও আপত্তি থাকলে তা আগামী দশই অগাস্টের মধ্যে জমা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, ধলাই তপশিলি সংরক্ষিত বিধানসভা আসনে দুশো আটটি ভোট কেন্দ্রে মোট এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো বাহাত্তর জন ভোটার রয়েছেন। এর মধ্যে নিরানব্বই হাজার চারশো একত্রিশ জন পুরুষ ভোটার এবং সাতানব্বই হাজার তিনশো চল্লিশ জন মহিলা ভোটার সহ একজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন।
কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জাতীয় নাগরিক পঞ্জিতে নাম রয়েছে অথচ বায়োমেট্রিকের কারণে যাদের আধার কার্ড আগে হয়নি সেসব ব্যক্তিদের সুবিধা প্রদানের উদ্দেশ্যে Silchar ডাকবাংলোতে আধার কেন্দ্র স্থাপন করা হয়েছে। জেলা প্রশাসন থেকে যাদের নাগরিক পঞ্জিতে নাম থাকার পরও আধার কার্ড হয়নি তাদেরকে ভোটার পরিচয়পত্র, রেশন কার্ড, প্যান কার্ড, জাতীয় নাগরিক পঞ্জির এআরএন নম্বর সহ অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সকাল দশটা থেকে আধার কার্যালয়ে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী পনেরোই অগাস্ট যথাযোগ্য মর্যাদায় আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হবে। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বের পৌরোহিত্যে সম্প্রতি আয়োজিত এক সভায় এবছর স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান পুলিশ প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত করার সিদ্ধান্ত হয়। এছাড়া সকাল সাড়ে পাঁচটা থেকে তথ্য জনসংযোগের মাইক যোগে দেশাত্মবোধক সঙ্গীতের প্রচার, সকাল সাতটায় বেসরকারি ভবন ও প্রতিষ্ঠানে এবং সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সরকারি কার্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করার সিদ্ধান্ত হয়েছে। সকাল নটায় পুলিশ প্যারেড গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত আরসিটি কাছাড়ের উদ্যোগে দশ দিনের ছাগল প্রতিপালনের উপর বিশেষ প্রশিক্ষণ কার্যসূচি গ্রহণ করা হয়েছে। আগামীকাল থেকে এই প্রশিক্ষণ কর্মশালা শুরু হবে। ছাগলের ফার্ম করে স্বাবলম্বী হতে ইচ্ছুক ব্যক্তিদের বিশদ বিবরণের জন্য Silchar এর আরসিটি কার্যালয়ে এসে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।